বহু মানুষের উপকার হচ্ছে। দ্বিতীয় খণ্ড লিখছি, দোয়া করবেন যেন তাড়াতাড়ি করে দ্বিতীয় খণ্ড লিখতে পারি। ভাই, যে কথা বলছিলাম, আমি মনে করলাম যে 10:30টার ভেতরে ওইদিকে যে পাঁচটা কথা আছে, যে কথা ইমান নষ্ট হয়, আমি একটুখানি দিয়ে দিই সামান্য, তারপর আমি এই দিকে আসতেছি। আমি যে পাঁচটা কথা বলছিলাম, নাম্বার 2 নাম্বারটা বলবো বলেছিলাম, একটু মাথায় রাখবেন। 42 নম্বর বাড়ি গিয়ে দেখে নেবেন, আমি শুধু এখানে একটু চেতনা দেওয়ার জন্য বলছি। বাড়ি গিয়ে 42 নম্বর পৃষ্ঠাটা খুলবেন, 2 নম্বরে লেখা রয়েছে, মহাভারত কি অশুদ্ধ হয়ে যাবে? ঝগড়ার সময় বলে, তোর কারণে কি মহাভারত অশুদ্ধ হয়ে যাবে? আচ্ছা, অশুদ্ধ মানে কি আপনারা বলেন তাড়াতাড়ি। তার মানে মহাভারত কি খারাপ হয়ে যাবে, অপবিত্র হয়ে যাবে? যেভাবে জিজ্ঞাসা করছে, তার মানে ওর কাছে মহাভারত শুদ্ধ। তাহলে যার কাছে মহাভারত শুদ্ধ, ও কি?
বেঈমান।
বেঈমান। আমরা এতদিন জানি কোরআন হচ্ছে পবিত্র, আর তওরাত অপবিত্র।
না।
তো কথা বলেন। আর ইঞ্জিল আর জবুর, এটা কার কিতাব?
আল্লাহর।
কোথায় আছে? কোরআনে। পারা নাম্বার 6, সূরার নাম মাইদা, পৃষ্ঠা নাম্বার 3, মিডল পয়েন্টের একটু নিচে। আরাফাত দলিল ছাড়া কথা বলে না। ওয়া আতাইনা দাউদা জাবুরা। আমি তো আমার নবী দাউদকে জাবুর দান করেছি। দান করেছেন কে? আল্লাহ ছাড়া আবার কে? তো যিনি দান করেন, তা তিনি সত্য বলবেন না মিথ্যা বলবেন? আর আল্লাহ কোরআনে বলছেন, আমার থেকে আর কার কথা সত্য হতে পারে? একটু মন খুলে বলেন। তাহলে দাউদ নবীকে আল্লাহ জবুর দান করেছেন, ঈসাকে আল্লাহ ইঞ্জিল দান করেছেন, মুসাকে আল্লাহ তাওরাত দান করেছেন, আর কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। আর কিয়ামত যেদিন সংগঠিত হবে, আল্লাহ পাক দাউদকে বলেন, দাউদ, তুমি জবুর তেলাওয়াত করো। তিনি সেদিন জবুর তেলাওয়াত করবেন। মুসাকে বলবেন, তুমি তাওরাত তেলাওয়াত করো। ঈসাকে বলবেন, ইনজিল তেলাওয়াত করো। গোটা হাশরের ময়দানের মানুষেরা সেদিন সব তেলাওয়াত শুনবেন। যখন আমার হাবিবকে বলা হবে, কোরআন তেলাওয়াত করো, তখন সমুদ্রে ঢেউ খেলে যাবে। তখন গোটা হাশরের মানুষেরা বেহুশ হয়ে পড়ে যাবে। সেই দিন সমস্ত সুর আল্লাহ পাক আমার নবীর গলায় দান করে দিবেন। আর কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে না? হ্যাঁ, কোরআন শরীফ তেলাওয়াত করবো তো জান জুড়িয়ে যাবে। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা।